সরকারি জমি জবরদখল কোনোভাবেই মেনে নেবে না বাংলার সরকার, কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো প্রশাসন আইন মাফিক ব্যবস্থা নিচ্ছে। কিছু জায়গায় পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে। এর মাঝে শান্তিনিকেতনে দেখা গেল সরকারি জমিতে গড়ে উঠেছে বৃদ্ধাশ্রম থেকে বিলাসবহুল রিসর্ট। আগে এটি বৃদ্ধাশ্রম তৈরি হলেও পরবর্তী সময়ে বৃদ্ধাশ্রমের ভোল বদলে গড়া হয় বিশাল এক রিসর্ট। আমোদ প্রমোদের জায়গা হয়ে উঠেছে জেলা পরিষদের তৈরি সেই রুমগুলি। শান্তিনিকেতনের বল্লভপুরের বেনেপুকুর ডাঙ্গাতে গড়ে ওঠা এই নামে রিসর্ট তৈরির ইতিহাস ঘাটলে এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তথ্য অনুযায়ী বোলপুর শ্রীনিকেতনে পঞ্চায়েত সমিতির মধ্যে রয়েছে বল্লভপুর মৌজার জেল তেষট্টি নম্বর দাগের এই রিসর্টটি। কিন্তু আসলে ওই জায়গাটি জেলা কালেক্টর অর্থাৎ জেলা শাসকের দপ্তরের অধীনস্থ। সেখানে বীরভূম জেলা পরিষদ সিদ্ধান্ত নেয় বিল্ডিং বানানোর। আটটি রুম বিশিষ্ট একটি বৃদ্ধাশ্রম বানানো হয়, যেখানে ষাট বছরের ঊর্ধ্বে মানুষজন থাকবেন বলে ঠিক হয়। এরপর দু হাজার সতেরো সালে জেলা পরিষদের স্থায়ী সমিতির বৈঠকে নানুরের বাসাপাড়ার একটি স্বেচ্ছাসেবী সংস্থাকে জেলা পরিষদ এক বছরের জন্য লিজ দেয়। সেই সময় স্থায়ী কমিটিতে সিদ্ধান্ত হয় ওই সংস্থা কোনো অধিকার নেই ওই জমির ওপর, এমনকি জেলা পরিষদের তৈরি ওই বিল্ডিং এর উপর। বিরোধীরা এই ঘটনায় মুখ খুলছে। দু হাজার বাইশ সালে বৃদ্ধাশ্রমটির উপর বিল্ডিং তৈরি, রেস্টুরেন্ট বাড়ানোর জন্য অনুমতি দিয়ে দেয় তৎকালীন জেলা পরিষদ বোর্ড। এখন সেই বৃদ্ধাশ্রমে না আছে কোনো বৃদ্ধ মানুষ, না আছে প্রশাসনের নজরদারি। তার বদলে রমরমিয়ে চলছে সুইমিং পুলযুক্ত বিশাল এক রিসর্ট। এতদিন এই সত্য চাপা ছিল। এবছর জেলা পরিষদ স্থায়ী সমিতির বৈঠকে এই নিয়ে আলোচনা হয়। জেলা পরিষদ আইন মেনে ব্যবস্থা নেবে বলে আশ্বাস দেন কাজল শেখ। জেলা পরিষদ কর্তৃপক্ষ আশ্বাস দিচ্ছে আর কোনো লিজ ভাড়া নেওয়া হয়নি ওই সংস্থা থেকে। প্রশ্ন উঠছে, সরকারি এত দামি সম্পত্তি কিভাবে বিলাসবহুল রিসর্ট হয়ে যেতে পারে? আর সেক্ষেত্রে পূর্ববর্তী জেলা পরিষদ বোর্ডের ভূমিকা ঠিক কেমন ছিল সেই প্রশ্নও উঠছে। তদন্তের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পথে এগোচ্ছে তৃণমূল কংগ্রেস পরিচালিত জেলা পরিষদ।
কি বলবেন? দেখুন, বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রম থেকে রিসোর্ট করা হয়েছে। বিগত দিনে যে বোর্ড ছিল সে বোর্ড ওখানে বীরভূম জেলা পরিষদের তহবিল থেকে আটটা রুম তৈরি করে বৃদ্ধাশ্রম করার জন্য। পরবর্তী ক্ষেত্রে ওটা একটা রিসোর্টে রূপান্তরিত হয়েছে। কীভাবে হয়েছে, কী জন্য হয়েছে সে বিষয়ে এখন মন্তব্য করতে রাজি নয়। বিষয়টা তদন্ত চলছে। তবে তদন্ত প্রক্রিয়া চলছে, এক বছরে হতে গেল। আমি জেলা পরিষদ সভাধিপতি আসনে আমাকে আমি বসেছি, এক বছর হয়ে গেল, ওখান থেকে কোনো রেন্ট আমি নিইনি। যেহেতু বিষয়টার মধ্যে কোনো জল আছে, সেই জলটাকে বের করব, তারপরে ও রেন্টের ব্যবস্থা, তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা। যদি বুঝি যে এটা অবৈধ, এটা কোনো বৃদ্ধাশ্রম থেকে রিসোর্ট করা কোনো যুক্তি নেই বা কোনো সঠিক পদ্ধতি অবলম্বন না করেই করা হয়েছে, তাহলে নিশ্চিত থাকতে পারেন বুলডোজার চলবে।
না তাহলে কি মানে বৃদ্ধাশ্রম কি প্রশাসনের জায়গাতেই ফিরে আসবে?
বৃদ্ধাশ্রমে ফিরিয়ে দেবেন?
অবশ্যই আমি যে কথাটা বলছি, বীরভূম জেলা পরিষদ প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল এটাকে একটা বৃদ্ধাশ্রম করার, সবত বৃদ্ধাশ্রমই ওখানে থাকবে। যদি বৃদ্ধাশ্রম থেকে যারা রিসোর্ট করেছে সঠিক পথে যদি না করে থাকে, অসৎ কোনো পথ অবলম্বন করে থাকে, বুলডোজার চলবে এবং বিগত দিনে যেটা ছিল বৃদ্ধাশ্রম সেটাই হবে।
সরকারি জমি তৃণমূল দখল করবে, এটাই স্বাভাবিক। তৃণমূল মানেই তো সরকার, সরকারের তো আলাদা কিছু ব্যাপার নাই। তৃণমূলের নেতার কাছে কোনো সম্পত্তি থাকলো মানে সেটা সরকারের কাছেই থাকলো। সেই কারণেই তৃণমূল জেলা পরিষদ সরকারি জমি রিসোর্ট করে সেটা তৃণমূলের নেতাকে লিজ দিয়েছে। এর মধ্যে তৃণমূলের রাজ্যে অবাস্তব কিছু ভাবার নাই, এটাই স্বাভাবিক তৃণমূলের রাজ্যে। বাংলার মানুষকে আমরা বলবো, যারা এই ধরনের ঘটনা করছে তাদের প্রতি নজর রাখুন। এই সরকারকে অত্যন্ত তাড়াতাড়ি বিসর্জন দেওয়া দরকার। তৃণমূল সরকার মানুষের কাছে বিপজ্জনক, না হলে এরা পশ্চিম বাংলাটাকেই লিজে দিয়ে দেবে। আজকে একটা সামান্য ভূমিখণ্ড দিয়েছে লিজে, আগামী দিন এরা পশ্চিম বাংলাটাকেই বাংলাদেশের কাছে লিজ দিবে। সুতরাং আমাদের সকলকে চিন্তা করতে হবে, ভাবতে হবে, আর দু হাজার ছাব্বিশে এই তৃণমূলকে বিসর্জন দিতে হবে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.